কি খুকি, খুকি না? ওখানে দাঁড়াই কি করো খুকি, আমাদের দেখো।
রহিমের খসখসে কণ্ঠস্বর। অটবি তখনও তাকাতে পারছে না। লাইটের আলো চোখে সইতে আরও কয়েক সেকেন্ড লাগবে। বেয়াদব লোকটা এখনও চোখের ওপরেই লাইট ধরে আছে। অটবি চেঁচিয়ে উঠল।
এগুলো কি ধরনের বেয়াদবি রহিম ভাই? মুখের ওপর লাইট ধরেছেন কেন?
রহিম খ্যাক খ্যাক করে হাসল, যেন কোনো কৌতুক শুনেছে সে। বত্রিশ দাঁত দেখিয়ে বলল,
আশেপাশে অন্ধকার খুকি, অনেক দিন তোমারে দেখি না, তাই লাইটটা মাইরা দেখলাম।
রহিমের বাম পাশে সরোজ আর কাদিমকে দেখা যাচ্ছে। অটবি একটা তাচ্ছিল্য দৃষ্টি ছুঁড়ে মারল ওদের দিকে। রাগে তার হাত পা কাঁপছে, এত অসহায় লাগছে নিজেকে। প্রবল অসহায় দৃষ্টিটা ঘুরে ফিরে তৃষ্তানের দিকে স্থির হলো। লোকটা জ্বলন্ত সিগারেটে সুখটান দিচ্ছে। সবসময়কার মতোই উদাসীন দৃষ্টি তার রাস্তায়। অন্যদের মতো অটবির হেনস্থা দেখে মজা নিচ্ছে না, হাসছে না, তাকাচ্ছেও না। তৃষ্তান সিগারেটের শেষ টানটা দিয়ে সেটা ফেলে দিল। অটবি খেয়াল করলো সে এদিকেই আসছে, অটবির কাছে। জানলার একেবারে মুখোমুখি হয়ে প্রশ্ন করল,
কি করছো?
অসম্ভব স্বাভাবিক কণ্ঠ, যেন এ প্রশ্নটা তৃস্তান রোজই তাকে করে। কিন্তু অটবি স্বাভাবিক থাকতে পারল না, আশ্চর্য হয়ে তাকিয়েই রইল। তৃস্তান আবার বলল,
এভাবে তাকিয়ে আছো কেন? কিছু জিজ্ঞেস করেছি তোমাকে, উত্তর দাও।
অটবি সময় নিল, হাজারটা বিস্ময়ের সঙ্গে ভেঙে ভেঙে বলল,
চা চা বানাচ্ছি।
লাল চা নাকি দুধ চা?
লাল চা।
একদিন তোমায় বাসায় আসবো কেমন? আমি লাল চা খাই না, আমাকে দুধ চা খাওয়াবে, ঠিক আছে?
মনে হলো তৃস্তান হেসে কথাটা বলেছে, কিন্তু তার ঠোঁটে হাসি নেই। চোখ দুটো স্থির, শান্ত। খুটখাট শব্দে কি যেন করছে, তার হাত নড়ছে, তবে আসলে ঠিক কি করছে সেটা বুঝতে পারছে না অটবি। কপালে ভাঁজ ফেলে বলল,
আমি আপনাকে কেন খাওয়াবো?
বিশেষ কারণ নেই।
আপনি অদ্ভুত আচরণ করছেন।
করছি নাকি?
বলতে বলতে তৃস্তান তাকালো। অটবির বিস্মিত মুখখানা পরখ করে আলতো হেসে বলল,
তোমাকে রাগলে অনেক সুন্দর লাগে অটবি, তাই আর একটু রাগাচ্ছি। তুমি রাগ করো না কেমন?
কয়েক সেকেন্ডের ব্যবধান, হঠাৎই সশব্দে জানালাটা লাগিয়ে দিল তৃস্তান। ধাম করে শব্দ হলো, ভয়ঙ্কর শব্দ। অটবির হাত থেকে চায়ের ছাঁকনি পড়ে গেছে। শরীর এখনো কাঁপছে। রেবা বেগম দৌড়ে আসলেন মেয়ের কাছে, উদ্গ্রীব হয়ে শুধালেন।
কি হয়েছে অটবি, কাঁপছিস কেন? কিসের আওয়াজ ছিল ওটা?
অটবি জবাব দিতে পারেনি। এলাকার বড় মাঠটায় বড় সড়ো আয়োজন করা হয়েছে। আশেপাশে এত মানুষ, এত ব্যস্ততা, অটবি শাড়ি সামলাতে হিমশিম খাচ্ছে। একে তো সে সচরাচর শাড়ি পরে না, আবার শাড়ি তেমন সামলাতেও পারে না। কেন যে মায়ের কথা শুনে শাড়ি পরতে গেল, বড্ড আফসোস হচ্ছে অটবির। তার হাত দুটো নলি আর পৃথাকে শক্ত করে ধরে আছে। চোখ দুটো ব্যস্ত হয়ে খুঁজছে কোনো এক নির্জন স্থান, যেখানে একটু শান্তিতে দাঁড়ানো যাবে। কিন্তু এমন লোক সমাগমে ভরা নির্জন জায়গা পাওয়া আসলেই কঠিন। হাল ছেড়ে অটবি নলি আর পৃথার দিকে তাকালো। হতাশ সুরে বলল,
বাসায় যাবি? চল চলে যাই।
নলি জোরে জোরে মাথা নাড়ালো, সে কিছুতেই যাবে না। তাড়াহুড়ো করে বলল,
আমরা না মাত্র আসলাম, কনেও তো আসলো না এখনো। কনে না দেখেই চলে যাব?
পৃথাও সহমত জানিয়ে বলল,
নলি ঠিক বলেছে বুবু। তাছাড়া আর আমরা অনেক কষ্ট করে সেজে এসেছি, এখন চলে গেলে ঘণ্টাখানিক ধরে সেজে লাভটা কী হলো?
অটবির দৃষ্টি সন্তুষ্ট নয়, তবুও সে কিছু বলল না। খুঁজে খুঁজে তুলনামূলক মানুষ কম এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ালো। এই এলাকার সুনামধন্য মুন্সি চাচার মেয়ের বিয়ে আজকে। ছোট থেকে বুড়ো সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। অটবি যদিও দাওয়াতে আসতে চায়নি, কিন্তু মুন্সি চাচা বারবার অনুরোধ করেছিল ওকে আসতে। ওনার মেয়েকে দু বছর টিউশন পড়িয়েছে বলেই হয়তো এত আদর আহ্লাদ। অটবির ভেতর থেকে একটা গুমড়ে ওঠা নিঃশ্বাস বেরিয়ে এলো। গরিব বলে পাড়ার সব মেয়েরাই আঠেরো পনেরোর আগে বিয়ে দিয়ে দেওয়া হয়। মুন্সি চাচার মেয়ের বয়সও আঠেরো হয়নি, এবার নিউ টেনে উঠত। চোখ ভরা কত স্বপ্ন ছিল মেয়েটার। প্রত্যেক ক্লাসে রোল এক হতো। প্রায় বলতো অনেক বেশি বেশি পড়ে একদিন ডাক্তার হবে, অনেক টাকা কামাবে, পাশের বড়লোকি এলাকায় নিজস্ব একটা ফ্ল্যাট কিনে বাবা মার সাথে থাকবে। কই কিচ্ছু তো হলো না। না, সবই হলো, সবার সব ইচ্ছে পূরণও হলো। মাঝখান দিয়ে মেয়েটার আকাশ চুম্বী স্বপ্ন ভেঙে গেছে। ভাবনার অকুল পাথারেই কোত্থেকে তনয়া দৌড়ে এলো অটবির কাছে। পেছনে তৃষ্টানও আসছে। ঝটপট গলায় বলল,
ভালো আপু, ভালো আছো?
তনয়া আজকে লাল টুকটুকে ফ্রক পরেছে। আদুরে চেহারার মেয়েটাকে সদ্য ফোটা নিষ্পাপ ফুলের মতো লাগছে। অটবি ক্ষীণ হাসল, সস্নেহে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো নেই।
কেন?
তনয়া আর চোখে একবার পাশে দাঁড়ানো তৃষ্তানকে দেখে নিল। গাল দুটো বেলুনের মতো ফুলিয়ে অভিমানে টইটুম্বুর হয়ে বলল,
ভাইয়া পচা, শুধু বকা দেয়।
তৃষ্তান অটবির ঠিক সামনে দাঁড়িয়ে আছে। অগোছালো স্বভাবটা আজ একটু কম। চুল জেল দিয়ে পরিপাটি করে সাজানো, শার্ট ইন করা, গাল ভর্তি দাড়িগুলো একটু কম কম লাগছে না? হ্যাঁ তো ঠিক, দাড়িও ছেটেছে বোধহয়। বেশভূষা বড় সাহেবের মতো। স্বচ্ছ চোখটা যেন অটবিকে অনেক কিছু বলছে, অটবি ধরতে পারেনি। সরু চোখে চেয়ে প্রশ্ন করে।
আপনি ওকে আবার বকেছেন?
তৃষ্তানের ছোট্ট উত্তর।
আগে আগে হাঁটছিল।
তো কি হয়েছে? আগে আগে হাঁটা কি অপরাধ নাকি? আমার সাথে ওর যখনই দেখা হয় তখনই দেখি আপনি ওকে বকছেন। সমস্যা কি আপনার?
কপালের ভাঁজগুলো স্পষ্ট হলো। গাঢ় দৃষ্টে কয়েক পলক অটবির দিকে তাকিয়ে রইল তৃষ্তান। ধীর কণ্ঠে বলল,
তনয়াকে আর ভালো লাগছে না আমার, তুমি ওকে নিয়ে যাও।
কথাটা বুঝে উঠতে পারল না অটবি। চোখ পিটপিট করে বোকা বোকা কণ্ঠে শুধালো।
জি, কি নিব?
তৃষ্তানকে দেখে মোটেও মনে হচ্ছে না সে মজা করছে, বরং আগের মতোই নির্বিকার গলায় বলল,
তনয়াকে নিয়ে যেতে বলেছি।
আশ্চর্য, আপনি কয়েকদিন ধরে এমন অদ্ভুত আচরণ করছেন কেন আমার সাথে?
ওপাশ থেকে জবাব এলো না। অবাক অটবি হতবাক হয়ে দেখল তৃষ্তান তাকে কি ভীষণ স্বাভাবিকভাবে অগ্রাহ্য করে নলি আর পৃথার সাথে কথা বলছে। পাজি দুটোও কম না। তনয়াকে নিয়ে তাদের এতক্ষণের জমানো প্রশ্ন এক এক করে জিজ্ঞেস করে যাচ্ছে তৃষ্তানকে। লোকটাও জবাব দিচ্ছে, যেন অটবি নামক কেউ তাদের মাঝে কস্মিন কালেও ছিল না। কি আশ্চর্য, কি আশ্চর্য! কনে আর বরকে একসাথে বসানো হয়েছে। একদল মানুষ তাদের দেখতে ব্যস্ত থাকলেও অন্য একদল খেতে ব্যস্ত। মাঠে আলাদা করে খাবার জায়গা করা হয়নি। যারা চেয়ারে বসেছে তাদের সেখানেই বিরিয়ানির প্লেট ধরিয়ে দেওয়া হয়েছে, আর যারা বসার জায়গা পায়নি তারা দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছে। তৃষ্তান কোত্থেকে যেন তিনটে চেয়ার জোগাড় করে নিয়ে এলো। পৃথা, নলি আর তনয়াকে সেখানে বসিয়ে বলল,
চেয়ার আর পাইনি, তুমি কি দাঁড়িয়ে থাকতে পারবে?
অটবি আস্তে করে বলল,
সমস্যা নেই।
সরোজ আর কাদিন দূর থেকে ছুটে আসছে, দুহাতে দুটো করে বিরিয়ানির প্লেট। সরোজ তাড়াহুড়ো করে এসে একটা প্লেট অটবির দিকে এগিয়ে দিল। মুখের সবকটি দাঁত বের করে বলল,
অটবি আপু, স্পেশাল তোমার জন্য।
অটবি প্লেট নিতেই কাদিনের আগে সরোজ আবার ছুটে গেল নলির কাছে। প্লেট দেওয়ার বাহানায় ছুঁয়ে দিল নলির হাত। নলি চোখ বড় বড় করে তাকালো। ছেলেটা পাগল নাকি? অটবি সামনে দাঁড়িয়ে। সরোজ নলির ভয়ের ধার ধারল না। ঠোঁটে লাজুক হাসি ফুটিয়ে ফিসফিসিয়ে বলল,
তোরা খুব সুন্দর লাগতেছে ডার্লিং, আমার বুক তো নাচা বন্ধ করতেছে না রে।
নলি লজ্জায় লাজুক লতার ন্যায় মিইয়ে গেল। সরোজের পানে আর একবারও মাথা তুলে তাকালো না। তার কিশোরী মনে ঝড় বইছে, তীব্র ঝড়। ঝড়টা কি তাকে উড়িয়ে নিয়ে যাবে? মনে মনে ভীষণ উত্তেজনা অনুভব করল নলি। ভাবল, প্রেম এত রঙিন কেন, এত সুন্দর কেন? বিরাট গাছের ছায়াতলে দাঁড়িয়ে আছে তৃষ্তান আর অটবি। তৃষ্তান এক প্রকার জোর করেই নিয়ে এসেছে ওকে এখানে। অটবি টিয়া পাখির মতো একটু একটু করে খাচ্ছে, চোখ জোড়া স্থির পাজি দুটোর দিকে। পৃথাকে স্বাভাবিক লাগছে না। একটু আগের উৎফুল্লতা হারিয়ে কেমন মন মরা হয়ে গেছে। অটবি খেয়াল করেছে কাদিনকে দেখার পর থেকেই ওর এমন পরিবর্তন। অটবি অনেক কিছু বুঝেও না বোঝার ভান ধরল। পাশে থাকা তৃষ্তান ঠাঁই দাঁড়িয়ে আছে। নিজের জন্য খাবার আনেনি, আনতে যাচ্ছেও না। অটবি দীর্ঘশ্বাস ফেলে বলল,
আপনি খেতে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছেন কেন?
পরে খাবো।
আমি আপনাকে বুঝে উঠতে পারছি না।
তৃষ্তান কপালের চুলগুলো পেছনে ঠেলে বলল,
আমি নিজেও আজকাল নিজেকে চিনতে পারছি না।
আপনি, আমার মনে হয় আমাদের এত বেশি মেলামেশা উচিত হচ্ছে না। আপনার উচিত আমাকে এড়িয়ে চলা।
তৃষ্তানের ধীমানো কণ্ঠস্বর।
চেষ্টা করছি।
অটবি সময় নিল, বলতে চাইল।
চেষ্টা না, আপনার করতেই হবে।
কথাটা বলতে গিয়ে তৃষ্তানের দিকে তাকালো সে, কিন্তু বলতে পারল না। হাতের প্লাস্টিকের প্লেটটা শক্ত করে ধরল। কণ্ঠটা অল্প স্বল্প কাঁপলো কাঁপলো যেন। আতকে উঠল সে।
আপনার নাক থেকে আবার রক্ত ঝরছে।
সাথে সাথে তৃষ্তানও তাকালো। অটবি দিশেহারা হলো খুব। হাতের প্লেটটা তৃষ্তানকে দিয়ে ঝটপট সাইড ব্যাগ থেকে রুমাল বের করলো। চোখ মুখ কুঁচকে নড়বড়ে গলায় বলল,
তৃস্তান, আপনার আসলে কি হয়েছে বলবেন প্লিজ?
তৃষ্তান উত্তর দিল না। তেরা স্বভাবটা খুব দৃঢ়ভাবে ধরে রাখল। রুমাল দিয়ে নাক মুছে রুমালটা বেশ স্বাচ্ছন্দ্যে প্যান্টের পকেটে পুরে গাঢ় গলায় বলল,
আমি সুখনীল তৃস্তান তোমার কাছে দুঃখ প্রকাশ করছি অটবি, রুমালটা তুমি আর পাচ্ছ না।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।